আজ আমরা চলে এসেছি জয়দেব মেলা। আপনারা হয়তো সকলেই জানেন যে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির পুণ্যতিথিতে এই জয়দেব মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয়। রাজা লক্ষণ সেনের সভাকবি জয়দেব, যিনি গীতগোবিন্দের রচয়িতা ছিলেন, তারই জন্মস্থান হিসেবে ধরে নেওয়া হয় এই জায়গাটিকে। যদিও এই সম্পর্কিত একটা কন্ট্রোভার্সি আছে, তবুও আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে এটাই মনে করা হয় যেটি জয়দেবের বার্থ প্লেস বা জন্মস্থান। আর সেই সুবাদেই প্রতি বছর এখানে জয়দেব মেলা হয় এই অজয় নদীর তীরে। আমরা এখন দাঁড়িয়ে আছি অজয় নদীর তীরে। মকর সংক্রান্তির পুণ্যতিথিতে প্রচুর মানুষ এখানে স্নান যাত্রা করতে আসেন, নিজেকে স্নান শুদ্ধ করতে বা স্নান যাত্রার মাধ্যমে পুণ্য অর্জন করতে। আর এই মেলার সাথে সাথে কিন্তু বাউল গান, কীর্তন এসবও হয়, মানে আখড়া করা থাকে অনেক, যেখানে অনেক ভক্তরা আসেন, কীর্তন শোনেন, বাউল গান শোনেন এবং তার সাথে সাথে মেলাও দেখেন। তো চলে এসেছি, আর তোমাদেরকেও আমি পুরোটা দেখাবো মেলাটা, তার সঙ্গে অজয় নদী সব কিছু বা জয়দেব পদ্মাবতীর যে মন্দির সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো তার জন্য তোমরা পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। জয়দেব মেলার যে রাস্তাটা, এই রাস্তার দুই দিকেই এরকম স্নানের ঘাট করা আছে। এদিকেও মানুষ প্রচুর স্নান করছেন, এইদিকেও স্নান করছেন। আর এই রাস্তাটা এরকম এখন মেলার সময় এখন এরকমভাবে ব্যারিয়ার দিয়ে দিয়েছে বাঁশ দিয়ে, যাতে মানুষের সুবিধা হয়। আর এই রাস্তারই দুই ধারে এরকম ঠাকুরের প্রচুর মূর্তি গড়ছে দেখলাম, কালী মূর্তি বা শিবলিঙ্গ, এরকম প্রচুর মূর্তি কিন্তু এখানে গড়ছে। মকর স্নানের পুণ্যযাত্রা ঠিক আগের দিন থেকেই শুরু হয়ে গেছে। এখানে স্নান যাত্রা, স্নান করছেন বিভিন্ন পুণ্যার্থীরা। আর মহিলাদের ড্রেস চেঞ্জ করার জন্য এরকম ব্যবস্থা করা রয়েছে, যেখানে মহিলারা ড্রেস চেঞ্জ করে নিতে পারবেন। যেটা স্নানের ঘাটটা আছে তার ঠিক রাস্তাটার উল্টো দিকে। আর মহিলাদের সঙ্গে সঙ্গে আবার তার পেছনেই পুরুষদেরও এখানে ড্রেস চেঞ্জ করার জায়গা রয়েছে।
এটা জয়দেব, পদ্মাবতী, এটা পদ্মাবতী, এটা জয়দেব। অজয় নদীটা পেরোনোর পর রাস্তাটা, এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা চলে যাচ্ছে ওই সেবাশ্রম বা আখড়াগুলোর দিকে। আর এই যে সামনের দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা যাচ্ছে মেলার দিকে। তো আমরা প্রথমে আখড়ার রাস্তাটা ধরেই যাব, দেখি আপনাদেরকে আখড়াগুলোই দেখাবো প্রথমে। তো চলুন সেদিকেই যাওয়া যাক। আর তো জয়দেব মেলার এই যে রাস্তাটা রয়েছে, রাস্তার দুই ধারেই প্রচুর আখড়া করা রয়েছে এরকম সেবাশ্রম আর কি। কারণ এখানে প্রচুর তো ভক্তের সমাগম হয় এই 2-3 দিন ধরে, তো তাদের জন্য তো অনেক মানে এত মানুষ হয়, তাদের জন্য প্রচুর আখড়ারই দরকার হয়। সেই জন্য এখানে প্রচুর এরকম আখড়া করা আছে। তো আপনারা যদি জয়দেব মেলায় আসেন তো এখানে থাকতে পারবেন, এখান থেকে খাবারও খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটা একটা আখড়া, এখন এটা যেমন একটু ফাঁকা আছে। আর এই যে মঞ্চটা বা বেদির মতো যেটা করা আছে, এসব মঞ্চটার কাছে এই মঞ্চের উপরেই কীর্তন হয়, বাউল সঙ্গীত হয়, বিভিন্ন ভক্তিগীতি এসব হয়ে থাকে। তো এরকম পাশাপাশি প্রচুর আখড়া আছে। এইটা যেমন একটা আখড়া, যেমন নাম আছে মহাপ্রভু সেবাশ্রম। এই আখড়ার ভেতরেও প্রচুর মানুষ এখনই চলে এসেছেন, তারা খাওয়া দাওয়া করছেন। আর এটারও যেমন প্রতিটা আখড়ায় যেমন স্টেজ করা থাকে, এটারও এরকম স্টেজ আছে, যেখানে কীর্তন, বাউল সঙ্গীত এসব শুরু হবে। আর এই আখড়াগুলোই থাকার সাথে সাথে বা কীর্তন গান, বাউল গান শোনার সাথে খাবারেরও ব্যবস্থা আছে। মানে ভক্তরা যদি এখানে থাকেন পুরোটাই মানে খেতে পারবেন আর কি, দুপুরের, রাত্রের। আর সেটার জন্য কোনো টাকা নেওয়া হয় না, মানে ফ্রিতেই আর কি পুরোটা। এত মানুষ আসেন, তাদের জন্য ব্যবস্থা করা এরকম খাবারের, তো সেটা আমার মনে হয় যেটা খুবই একটা ভালো উদ্যোগ। এই হচ্ছে জয়দেব পদ্মাবতীর যে মন্দির বা রাধা বিনোদ মন্দির, সেই মন্দির। আর এখানে মন্দিরের দেওয়ালের গা জুড়ে পুরোটাই টেরাকোটার কাজ রয়েছে। আর এখানে যেহেতু এখন মেলা চলছে, এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রচুর মানুষ এখানে পুজোর জন্য লাইন দিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় রয়েছে, প্রচুর। এখান থেকে আজ থেকে শুরু হয়ে গেছে লাইনটা, এতটাই ভিড় রয়েছে। তো আমরা পুজো দিচ্ছি না, আমরা শুধুমাত্র দর্শন করার জন্যই এসেছি, তাই আমাদেরকে লাইন দিতে হয়নি। যারা পুজো দিচ্ছেন তাদেরকে লাইন দিয়েই পুজো দিতে হচ্ছে।
এখানে যেহেতু প্রসাদ দেওয়া হচ্ছে, 10 টাকা দিয়ে প্রসাদটা নিতে হচ্ছে, তো আমরা সেটা নিয়ে নিচ্ছি। এই রাধা বিনোদ মন্দিরের সামনেই এই রাস্তাটা দিয়ে এলেই এখানে রয়েছে তিলোত্তমা স্মৃতি মন্দির, আর তার পাশেই বাউল একটা নাট মন্দির করা আছে, যেখানে বাউল গান কীর্তন এইসব হয়। তো চলুন আমরা প্রথমেই তিলোত্তমা স্মৃতি মন্দিরে যাব। তিলোত্তমা স্মৃতি মন্দিরে উঠে এখানে রয়েছে জয়দেব পদ্মাবতীর কুটির এবং পাশেই রয়েছে রাধা মাধবের মন্দির এবং তার পাশে রয়েছে হনুমান মন্দির। এখন যেটার সামনে আমরা দাঁড়িয়ে আছি, এই যে মন্দিরটা, এটা হচ্ছে জয়দেব পদ্মাবতী। ভেতরেই রয়েছেন আমাদের কবি জয়দেব এবং ওনার স্ত্রী পদ্মাবতী। মন্দিরের পাশেই যে রাস্তাটা রয়েছে সেখানে এরকম ঠাকুরের বিভিন্ন জিনিসপত্র, ঠাকুরের মূর্তি, শিবমূর্তি এগুলো রয়েছে মূলত। এরকম রাস্তাটা পুরোটাই এগুলোর দোকান রয়েছে। যেহেতু মন্দিরের পাশের রাস্তা তো তাই মন্দিরের পুজোর জিনিসপত্র এসবই রয়েছে এখানে। অজয় নদীটা আমরা পার করার পর বাঁদিকের যে রাস্তাটা ধরে আমরা আখড়া চলে গেছিলাম, এরপর ওই রাস্তাটারই উল্টো দিকে ডান দিকের রাস্তাটা ধরে আমরা চলে যাব মেলা। এটাতে এই রাস্তাটা ধরে গেলে পুরোটাই এরকম রাস্তা, দুদিক জুড়ে পুরোটাই মেলা আছে।
আর জয়দেব মেলা হলো সকলের মেলা, মানে বিভিন্ন শ্রেণী, সব শ্রেণীর মানুষ, ধনী দরিদ্র নির্বিশেষে সব শ্রেণীর মানুষ আসেন এখানে, ভক্তরা আসেন। তাই এইভাবে কবি জয়দেবের জন্মস্থান জয়দেব হয়ে উঠেছে একটা এত বড় মিলন ক্ষেত্র। মেলার মধ্যে এরকম খাবার দোকানও রয়েছে এই সারিটাতে, আর মিষ্টির দোকান, খাবারের দোকান, তাই এখান থেকেও আপনারা খাবার খেতে পারবেন। আর মেলা যেখানে শেষ হচ্ছে এই অংশটাতে রয়েছে বিভিন্ন নাগরদোলা, চড়ক, ব্রেক ড্যান্স, মরণকূপ, এই সমস্ত চড়কগুলো এসেছে। তো চলুন আপনাদেরকে নিয়ে যেয়ে দেখাই কি কি এসছে, তার কত কি দাম রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে নাগরদোলা, এটা এখনো বানানো হচ্ছে। আর এখানে রয়েছে ব্রেক ড্যান্স, দেখুন এখানে দাম লেখা রয়েছে 50 টাকা। আর নাগরদোলার এই পাশটাতে সামনে রয়েছে মরণকূপ, এটা এখানে দেখলাম। আপনারা কখনো এই মরণকূপের যাওয়ার বা দেখার অভিজ্ঞতা হয়েছে কিনা আমাকে জানাবেন কমেন্ট করে। আর প্রচুর বড় যেহেতু মেলাটা, তাই এখানে চড়কের সেকশনটাও প্রচুর বড়। এদিকে ড্রাগন ট্রেন বাচ্চাদের জন্য রয়েছে, আর এদিকে আরেকটা নাগরদোলা রয়েছে, আবার একটা ব্রেক ড্যান্স রয়েছে। দেখুন বাচ্চাদের সমস্ত চড়ক রয়েছে। মেলার ভিডিওগুলোতে তোমরা জানতে চাও আজ কতদিন থেকে কতদিন পর্যন্ত চলবে মেলাটা, তো তোমাদেরকে বলে রাখি জয়দেব মেলা আজকে 2023 14ই জানুয়ারি শুরু হলো এবং চলবে এটা 16ই জানুয়ারি পর্যন্ত, মানে 14, 15, 16 3 দিন চলবে এই মেলাটা। আর এর আগে আমি কল্পতরু মেলা, দুর্গাপুর কল্পতরু মেলা নিয়ে একটা ভিডিও বানিয়েছি, তোমরা যদি যেতে না পেরেছো বা যাওয়া হয়নি তাহলে মেলাটা দেখে নিতে পারো আমার ভিডিওতে। আর এই মেলাটা তোমাদেরকে কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাও তোমরা। মেলার একদম শেষের এই অংশটাতে রয়েছে ম্যাজিক শো, যেটা আজকে এখনো শুরু হয়নি, ওরা বলছে কাল থেকে শুরু হবে। আর এই দিকটায় গেলে এখানে রয়েছে সর্বসাধারণের জন্য পানীয় জলের ব্যবস্থা। মেলায় যে সমস্ত পুণ্যার্থীরা আসেন, দর্শনার্থীরা আসেন, তাদের জন্য পানীয় জলের ব্যবস্থা করা রয়েছে এখানে।
মেলাতে যেমন 10 টাকা 15 টাকা, হরেক মাল 10 টাকা 15 টাকা এইসব জিনিসও রয়েছে, তেমনি আবার নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস সেগুলোও রয়েছে।
এই বাবু, এই বন্ধু, স্যার এক মিনিট, স্যার এক মিনিট, এক মিনিট স্যার, জায়গা দাঁড়ান। ইস, একটু বাঁধা হাত ছাড়েন, বাঁধা হাত ছাড়েন।
অনেক দিন ধরেই আমার জয়দেব মেলায় আসার খুব ইচ্ছে ছিল। আর ছোটোবেলা থেকেই দেখতাম বিভিন্ন রিলেটিভরা তারা মকর সংক্রান্তির দিনে আসছেন জয়দেব মেলাতে, তো আমার কখনো আসা হয়নি। এই প্রথমবার আমি এলাম, এটা খুব ভালো লাগছে। আর তোমাদেরকেও দেখাতে পারলাম, এটাও খুব ভালো লাগছে। তো তোমরা আমাকে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।